এই বইটাতে লেখা আছে শনিবার কিভাবে ছুটি আসলো, যেটা একেবারেই পারিবারিক সিদ্ধান্ত। তো এই বইটা আপনি পড়লে আপনি অবাক হয়ে যাবেন যে রাজনীতিবিদরা জনগণকে আসলে কি ভাবে আর জনগণরে কি বোকা, মানে বোকার একটা খেলার মধ্যে রাখে আর কি। তো আমি এই শনিবার ছুটি বাতিলের পক্ষে এবং শনিবার ছুটিটা কিভাবে আসছে ইতিহাসের অধ্যায় থেকে আমরা যদি দেখি, এই বইয়ের দুইশো এগারো নম্বর পৃষ্ঠায় লেখা আছে, চাচি বাতিজির কাণ্ড। এক শুক্রবার বিকেলে শেখ মুজিবের একমাত্র আপন ভাই শেখ নাসেরের বিধবা স্ত্রী শেখ হেলালের মা প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচি প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে এসে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বললেন, মা তোমাকে তো পাই না, তুমি এত ব্যস্ত থাকো এই জন্য আমি আসি না, খাটতে খাটতে তুমি একদম কাহিল হয়ে গেলে। এক কাম করো মা, সপ্তাহে দুই দিন ছুটি দিয়ে দিয়ে দাও, কর্মচারীরাও খুশি হবে না, আমরাও তোমারে পাবানে। আপনি ঠিকই তো কইছেন চাচি। এই কথা বলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার পরের দিনই সপ্তাহে দুই দিন ছুটি ঘোষণা করলেন। চারদিকে এবং পত্রপত্রিকায় সপ্তাহে দুই দিন ছুটি ঘোষণা নিয়ে আলোচনা সমালোচনার ঝড় উঠল। পত্র পত্রিকায় আলোচনা সমালোচনার সবচাইতে বেশি গুরুত্ব সহকারে বিস্ময়ের সাথে যা বলা হলো তা হলো, সরকারের নীতি নির্ধারকরা সপ্তাহে দুই দিন ছুটির ব্যাপারে কিছুই জানেন না, এমনকি মন্ত্রিসভার সদস্যরাও দুই দিন ছুটির ব্যাপারে কিছুই জানেন না এবং সপ্তাহে দুই দিন ছুটির দাবিও কেউ করেননি। তাহলে কার সাথে আলোচনা করে, পরামর্শ করে সপ্তাহে দুই দিন ছুটি দেওয়া হলো? এই নিয়ে পত্রপত্রিকায় অনেক দিন পর্যন্ত হইচই চলল। প্রশ্ন প্রশ্নই থেকে গেল, উত্তর মিলল না। কেউ জানতে পারল না, বুঝতে পারল না, আবিষ্কার করতে পারল না এই চাচি বাতিজির কাণ্ড। যিনি বইটি লিখেছেন মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টু, তার স্ত্রী এবং তিনি পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রীর সাথে বহু বছর ছিলেন, ব্যক্তিগত সহকারী বলতে পারেন, তাদের পারিবারিক মানুষ বলতে পারেন। পরবর্তীতে তাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়। এখন এই যে দেশের কর্তা ব্যক্তিরা যে যখন ক্ষমতায় থাকে, স্বাধীনতা পরবর্তী তিপ্পান্ন বছরে যে যখন ক্ষমতায় ছিল কেউ ভালো শাসন করেনি দেশকে। লুটপাট, চাঁদাবাজি, দুর্নীতি, অর্থ পাচার, সিন্ডিকেট সব সরকারের আমলে ছিল। দলকানা পলিটিক্স করেন, আমরা পলিটিক্সের লোক না, কিন্তু পলিটিক্সই সবচেয়ে বড় দুর্নীতি, যার কারণে শিক্ষা, খাদ্য সব জায়গায় ভেজাল। এটা ঠিক না করতে পারলে বারবারই বাঙালি শুধু বিপ্লবী করতে হবে। এই যে সিদ্ধান্ত নিয়ে নিল, অর্থনীতির কথা চিন্তা করলো না, কোনো কিছু চিন্তা না করে পারিবারিক সিদ্ধান্ত রাষ্ট্রীয় সিদ্ধান্ত কেন আসলো এই ব্যাপারে, মানে যারা এদেশের কর্তা ব্যক্তি যখন যে ক্ষমতায় থাকে, ভাইবেন না কোনো একটা দলের কথা, যখন যে ক্ষমতায় থাকে তখনই এদেশের জনগণের কথা তারা একটুও ভাবে না, একটুও ভাবে না। শুধু তাদের নিজের ক্ষমতা, স্বার্থ, দলীয় লোকজনদের পদবি, পয়সাপাতি, এইগুলা নিয়ে ভাবে, জনগণকে কিচ্ছু ভাবে না। ফুটবল। তো এই ব্যাপারে এই মতিউর রহমান একটা গুরুত্বপূর্ণ কথা লিখেছেন, বইয়ের পাঁচ নম্বরে ভূমিকাতে লিখেছেন, আমরা যারা সাধারণ মানুষ, আমাদের একটা বিষয় নিশ্চিত হতে হবে যে যারা রাজনীতি করেন বা দেশ চালান তারা আমাদের চাইতে খুব বেশি কিছু বুঝেন তা মোটেও নয়। আমাদের ধারণার আশপাশ দিয়ে তাদের ধারণা। আমাদের চাইতে খুব বেশি জ্ঞান, মেধা, যোগ্যতা রাজনীতিবিদদের আছে এমন ভাববারও কোনো কারণ নেই। বরং কোনো কোনো বাস্তব বিষয়ে তাদের জ্ঞান, ধারণা ও জ্ঞানের চাইতে আমরা যারা সাধারণ মানুষ আমাদের জ্ঞান বুদ্ধি সেই তুলনায় অনেক বেশি। অন্তত বাংলাদেশের রাজনীতিক ও প্রশাসকদের বেলায় এটা ষোলো আনা সত্য। কত নিচ প্রকৃতির এবং কত লোভী ও ক্ষুদ্র মনোবৃত্তির মানুষেরা কত উপরের আসীন সাধারণ জনতার কাছে তা তুলে ধরার জন্য এই বই লেখার প্রয়াস আমার। বাংলাদেশের নাগরিকদের প্রতি, বিশেষ করে আগামী প্রজন্মের মানুষের জন্য এই ধরনের বই বা পুস্তক লেখা উচিত কিনা এ নিয়ে বিস্তর চিন্তা ভাবনা, আলাপ আলোচনা এবং তর্ক বিতর্কের পর অবশেষে সিদ্ধান্ত নিয়ে তিনি বইটা লিখেছেন। তো যারা যখন এই জনগণ শাসনভার আসেন, ক্ষমতায় আসেন, জনগণের ম্যান্ডেট নিয়ে, জনগণ এই দেশের মালিক সম্পূর্ণ মিথ্যা এবং ভুয়া। এবার শুধু প্রমাণিত হয়েছে জনগণ দেশের মালিক। তো জনগণ যেন এই দেশটাকে সঠিকভাবে পরিচালনার দায়িত্ব যাকে দেয় সে সঠিকভাবে পরিচালনা করে। আর যদি কোনো মানব অদূর ভবিষ্যতে দানব হয়, সেটা এ বি সি ডি যে কোনো দল, তাদেরকে শুধু মনে করাবো পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ দুপুরবেলার কাণ্ডটা। আপনাকে টেনে হিচড়ে নেওয়া হবে পনেরো দিনের মধ্যে পরবর্তী আলফা জেনারেশন। আর শনিবারের ছুটি বাতিলই করেন। আল্লাহ হাফেজ।